হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে সেকেন্ড SLST নিয়ে ডিভিশন বেঞ্চে দুটো জোড়া মামলা ফাইল হয়েছে। সেই জোড়া মামলা কে কে করেছে, কে কোন যুক্তিতে করেছে এবং এই মামলার কবে হিয়ারিং হতে পারে বা এই কেস কতদিন চলতে পারে বা কতদিনে ডিভিশন বেঞ্চে অর্ডার হতে পারে আর রায় কোন দিকে যেতে পারে, এই বিষয় নিয়ে আমি ডিসকাশন করব। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন, আর এই ধরনের সব তথ্য, সঠিক তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন বেল আইকনটা অন করে, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই হচ্ছে যে জোড়া মামলা হলো আবার সেকেন্ড SLST-র ওপর। প্রথম মামলা যেটা হয়েছে সেটা হচ্ছে যারা চাকরি প্রার্থী বঞ্চিত, আপনারা জানেন সিঙ্গেল বেঞ্চে অলরেডি সোমবার একটা রায় হয়েছে, সেই রায়ের বিরুদ্ধেই যারা কেস করেছিল, মানে চাকরি প্রার্থী যারা বঞ্চিত হয়েছিল, ওয়েটিং লিস্টে ছিল, তারা প্রথম করে এবং তার সাথে সাথে রাজ্য সরকারও করে সেই যে অর্ডার বেরিয়েছে সেই অর্ডারের বিরুদ্ধে। দুটোকে আমি বিস্তারিত আপনাদের আলোচনা করব। প্রথম যেটা বলবো যে রাজ্য সরকার যে যুক্তিতে সিঙ্গেল বেঞ্চে রায়ের বিরুদ্ধে গেছে সেটা হচ্ছে যে সিঙ্গেল বেঞ্চে রায় দিয়েছিল যারা ধরা পড়েছে বিভিন্নভাবে টেন্টেড, দুর্নীতি করেছে বা র্যাঙ্ক জাম্প বা যে কোনো কারণে, তো তাদেরকে বসতে দেওয়া যাবে না পরবর্তী নিয়োগে, বা যেটা তিরিশে মে জারি হয়েছে বিজ্ঞপ্তি, সেটা তাদের বসতে দেওয়ার যে সুযোগ দেওয়া হয়েছে সেটা কোনো মতে দেওয়া যাবে না। এর বিরুদ্ধে এসএসসি বোর্ড এবং রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে ফাইল করেছেন কেস। এটা হলো প্রথম কেস। এটা দ্বিতীয় কেস যেটা হচ্ছে সেটা হচ্ছে যারা বঞ্চিত চাকরি প্রার্থী, যারা গত বছরে চাকরি পায়নি, তারা আবার ডিভিশন বেঞ্চে গেছে। তার কারণ তাদের অনেক কটা দাবি নিয়ে তারা সিঙ্গেল বেঞ্চে কেস করেছিল। তার মধ্যে অন্যতম হচ্ছে, আমি তিন চারটে এখানে বলছি, যে সকলের বয়সে ছাড় দিতে হবে, যেটা নতুন নোটিশ অনুসারে শুধুমাত্র যারা চাকরি করছে তাদের ছাড় দেওয়া হয়েছে, কিন্তু ষোলো সালে যারা চাকরিতে বসেছিল এবং যারা পায়নি চাকরি তাদের ছাড় দেওয়া হচ্ছে না। এটা এক নম্বর। দু নম্বর পয়েন্ট হচ্ছে এসএসসি দু হাজার ষোলো সাল অনুসারে ও ভ্যাকেন্সিতে ওই প্রার্থীদের মধ্যে চাকরি নেওয়ার কথা বলেছে তাদের বক্তব্য সুপ্রিম কোর্টের অনুসারে। তো অতএব নতুন যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেখানে কিন্তু সকলে আবেদন, নতুন পুরাতন বলে কিছু নেই। তাহলে এটা একটা। তিন নম্বর যেটা পয়েন্টটা, এক্সপিরিয়েন্সের জন্য দশ নম্বর যেটা দেয়া হচ্ছে, মানে যারা চাকরি করছিল, তাহলে যারা সেই সময় চাকরি পায়নি, দুর্নীতির জন্য পায়নি, তাহলে তারা কেন এক্সপিরিয়েন্সের নাম্বার পাবেন? এটা একটা ভাইটাল পয়েন্ট সেটার জন্যে। আর চার নম্বর যেটা হচ্ছে লেকচার ডেমনস্ট্রেশনে দশ নম্বর দেওয়া হয়েছে।
তো দশ নম্বর ইন্টারভিউ দেওয়া হয়েছে, টোটাল কুড়ি নম্বর, যেটা আগের নিয়োগ বিধিতে কিন্তু দশ নম্বর ছিল। তো এখানে অনেক কিছু ঘাপলা, অনেক কিছু ঘটতে পারে। তো এইগুলোই হচ্ছে মোটামুটি মেন বিষয়বস্তু। এছাড়া যে নোটিফিকেশান নতুন বেরিয়েছে সেখানে একাডেমিক বা আদার্স যে মেন পরীক্ষা সেগুলো সব হেরফের হয়েছে। তো টোটাল নোটিশটাকেই চ্যালেঞ্জ করছে এবং নোটিশ পরিবর্তন করার জন্য এরা চ্যালেঞ্জ করেছিল, যেটা সিঙ্গেল বেঞ্চ এগুলো গ্র্যান্ট করেনি বা গ্রাহ্য করেনি, শুধুমাত্র যারা বঞ্চিত তারা যাতে বসতে না পারে সেই অর্ডারটা দিয়েছে। তো তার বিরুদ্ধেই যে ওই একটা অর্ডারে বা একটা সিঙ্গেল বিষয় সমাধান করে আমাদের সমাধান হবে না, সেই জন্য তারা ডিভিশন বেঞ্চে গেছে সেইটাকে মডিফাই করতে। হিয়ারিং কবে হতে পারে? হিয়ারিং কিন্তু গতকাল কেস ফাইল হয়েছে মঙ্গলবার, হিয়ারিং আজও হতে পারে, কালও হতে পারে, পরশু হতে পারে, যে কোনো দিন হতে পারে। আজকে হওয়ার সম্ভাবনা আছে, দুটো মামলা যে কোনো একটা তো হওয়ার প্রবল সম্ভাবনা আছে, আর যদি আজকে না হয় কালকে অবশ্যই হবে। আর এই কেস আবার কতদিন চলতে পারে? এই কেসটা যেটা হচ্ছে এটা আর্জেন্ট বেসিসে কালকে সব কটা দুটো কেসই আর্জেন্ট বেসিসে ধরা হয়েছে এবং এগুলো আর্জেন্ট বেসিসেই শুনানি হবে এবং সিঙ্গেল বেঞ্চে দু দুপক্ষই বলেছে তাদের বক্তব্য, তারপরে কিন্তু রায়টা এসেছে। তো সেই বক্তব্যের পরবর্তী সময়ে ডিভিশন বেঞ্চেও দুজনকেই বলতে দেওয়া হবে, রাজ্য সরকার, এসএসসি এবং বঞ্চিত চাকরি প্রার্থী। তো দুটো কেসের আমার মনে হয় না যে খুব বেশি দিন সময় লাগবে, একটা কি দুটো করে হিয়ারিং হবে, একদিনে হয়তো হবে না, একদিনে এসএসসি বা পর্ষদ রাজ্য সরকার বলবে, আর একদিন হয়তো ওদের বলবে। তো দুটো করে ডেট পড়ে এই কেসের কিন্তু ফায়সালা হওয়ার সম্ভাবনা প্রবল। যদি বেশি ডেট লাগে সেটাও কিন্তু দ্রুততার সাথে দেওয়া হবে এবং আমার অনুমান যে জুলাই মাসের আগামী যে কটা দিন রয়েছে সেই কটার মধ্যেই এই দুটো হিয়ারিংই শেষ হতে পারে বা ডিভিশন বেঞ্চের এই এটা সমাধান হতে পারে, কি ম্যাক্সিমাম হয়তো আগস্ট মাসের ফার্স্ট উইকে যেতে পারে। তবে আমার ধারণা জুলাই মাসের মধ্যেই এটা শেষ হবে। রায় কোন দিকে যেতে পারে? দেখুন, রায় যেটা হচ্ছে প্রথম রাজ্য সরকার বা এসএসসি যেটা অ্যাপিল করেছে সেটা প্রথম খারিজ হবে, তার কারণ ওটা কোনো ভিত্তি নেই। তার কারণ যে চাকরি চুরি করেছে, যে দুর্নীতি করে চাকরি পেয়েছে, তাকে আবার আপনি নতুন করে নিয়োগ দেওয়ার এসব প্ল্যানিং এটা ডিভিশন বেঞ্চে শুনবে বলে আমার মনে হয় না। তবে আর্গুমেন্টটা যারা বিরোধী আছে বা যারা বঞ্চিত চাকরি পায় তাদেরকে ঠিকভাবে দিতে হবে। যদি সেখানে ফাইট না দেয় সেখানে কিন্তু রায় পরিবর্তন হলেও হতে পারে, ঠিক আছে, অনেক কিছু এর মধ্যে যুক্তি আছে। তো অতএব ফাইট দিলে কিন্তু এই রায়টা নেগেটিভ হতে পারে। দু নম্বর যেটা বঞ্চিত চাকরি প্রার্থীরা যে কেসটা করেছে সেক্ষেত্রে কিন্তু এদেরও অনেক কটা যুক্তি স্ট্রং আছে। তার মধ্যে অন্যতম যেটা বললাম যে এক্সপিরিয়েন্সের জন্য যে মার্কসটা দিচ্ছে, তাহলে ষোলো সালে যে দুর্নীতির জন্য আমি চাকরি পেলাম না, আমি দশ নম্বর পাবো না, অথচ যে দুর্নীতির কারণে হয়তো চাকরি পেয়েছে সে দশ নম্বর পাবে। বিষয়টা কেমন একটা লাগছে না? তো এটা একটা খারাপ, এইটা একটা ভাইটাল পয়েন্ট। আর দু নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে বয়সের ছাড়, তাহলে ষোলো সালে পুরো প্যানেল বাতিল, তাহলে প্যানেলে ভুক্ত বা প্যানেলের মধ্যে যারা পড়েনি বা সেই সময় যারা চাকরি দিয়ে পরীক্ষা দিয়েছিল তারা বঞ্চিত হয়েছিল, তাহলে তারা আজকে অনেকের চল্লিশ বছর পেরিয়ে গেছে, তারা তাহলে বসতে পারবে না। কিন্তু ওই দুর্নীতি না হলে হয়তো সে চাকরি পেত, তাহলে তাকে কেন ছাড় দেওয়া হবে না? অ্যাকচুয়াল সুপ্রিম কোর্টের নির্দেশে সেটাও কিন্তু বলা ছিল যে ছাড়টা কিন্তু ওই সময় যারা বসেছিল যে নিতে চাইছে সেই পারবে, কিন্তু নোটিশে কিন্তু সেটা উল্লেখ করলো না। এটা এই দুটো হচ্ছে মেন ভাইটাল পয়েন্ট। এছাড়া বাকি যেগুলো আছে যে পুরাতন নিয়ম অনুসারে এবং পুরাতন যারা চাকরি প্রার্থী আছে পুরাতন ভ্যাকেন্সিতে তাদের নিয়োগ করা হোক, এগুলোও কিন্তু ভাইটাল পয়েন্ট। তো এই পয়েন্টগুলো কিন্তু ডিভিশন বেঞ্চে যদি ডিভিশন বেঞ্চে যারা আছে তারা যদি ঠিকভাবে শোনে বা তাদেরকে যদি বোঝানো যায়, আমার মনে হয় এই রায় পরিবর্তন হতে পারে এবং এইগুলো ক্যান্সেল করে বা এইগুলোকে কনসিডার করে নতুন নোটিফিকেশান জারি করার নির্দেশ আসতে পারে। সামগ্রিকভাবে আমি শেষে একটা মূল্যায়ন করব। এ এটা নিয়োগ যবে থেকে নোটিশ এসছে তবে থেকেই কিন্তু এটা নিয়ে ডামাডোল চলছে এবং এটা নিয়ে অনেকে অনেক কিছু বলছে। আমিও সেটাই আপনাদের বলছি যে এই সব এর মধ্যেই এই বেকার ছেলেরা বা যারা এই চাকরি হারা হয়েছে সবাই কিন্তু একটা জাঁতাকলে পিষছে এবং এই যে মানে একটা হচপচ পেকে যাচ্ছে কেস নিয়ে, এবং এটা নিয়ে দেখা গেল যে এটা আরও দীর্ঘায়িত হতে লাগলো, যে আগামী দু তিন মাসের মধ্যে যে কেস খাওয়ার কথা ছিল, ছ মাসের মধ্যে যে নিয়োগ কমপ্লিট হওয়ার কথা ছিল, সেটা না আরও বেরি বেশি সময় লেগে যায়। বা ডিভিশন এটা যখনই ডিভিশন বেঞ্চে যদি কোনো কিছু এরকম ধরনের রায় আছে সে সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছাবে এবং সুপ্রিম কোর্টে যখন পৌঁছাবে সেখানেও একটা দীর্ঘ সময় লাগলেও লেগে যেতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাবে যে এটা ছ মাসের জায়গায় আট মাস, দশ মাস, এমনকি বছর লেগে যেতে পারে এবং সেটা সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে স্টে করে রেখে দেবে, তো চলবে এটা। তো এটা কি হবে, সাধারণ যে চাকরি প্রার্থী আছে বা যারা বঞ্চিত হচ্ছে সকলের কিন্তু একটা উপরে এফেক্ট আসবে। জানি না কি হবে না হবে, তো বাকিটা দেখা যাক, হিয়ারিংগুলো কমপ্লিট হোক এবং কমপ্লিট হওয়ার পরে এটার কি ডিসিশান আসে না আসে এবং রাজ্য সরকার এসএসসি বোর্ড মানে কি না মানে তার উপর অনেক কিছু ডিপেন্ড করছে। ওকে, ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে বা এই ধরনের ডিসকাশন বা এই ধরনের আলোচনা অবশ্যই আমার সাথে থাকুন। তার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন, আর যদি ভালো লেগে থাকে, বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।